আমরা ভারতীয়রা হঠাৎ করে ভাবতে শুরু করে দিয়েছি বাংলাদেশের হঠাৎ কি এমন হলো যে তাদের মধ্যে এত ঔদ্ধত্য, এত পাগলামো কেন বেড়ে গেল? তারা যেভাবে পাগলামো শুরু করেছে তাতে দেখে একটাই মনে হচ্ছে যে তারা প্রত্যেকে হয়তো পাগল হয়ে গিয়েছে, অথবা তারা মানসিক যন্ত্রণাতে এতটা কাতর হয়ে গিয়েছে যে কারণে তাদের মনের মধ্যে এতটা বেশি ভারত বিরোধিতা শুরু হয়েছে। ভাবছিলাম হঠাৎ করে গোটা একটা দেশ কিভাবে তারা জঙ্গিতে রূপান্তরিত হয়ে যেতে পারে। প্রতি মুহূর্তে তাদের কাছ থেকে শুধুমাত্র একটা কথাই আসছে, যুদ্ধ। অথচ ভারত তাদেরকে যুদ্ধের জন্য কিন্তু একবারের জন্য বলেনি, বা ভারতের যুদ্ধ করার মতন কোন রকম সদিচ্ছা নেই। কিন্তু ওই পাশের দেশ তারা যেন মনে হচ্ছে সমস্ত মানুষ জঙ্গিতে পরিণত হয়ে গিয়েছে। এর কারণটি কি? এর কারণ খুঁজতে গিয়ে বোঝা গেল কি কারণে তারা এই ধরনের আচরণ করছে। আসলে গোটা বাংলাদেশে এখন বাংলাদেশির সংখ্যা নেই বললেই চলে। যারা বাংলাদেশি ছিলেন তারা নয় ঘরের মধ্যে ঢুকে গিয়েছেন, আর নয় অন্য দেশে পালিয়ে গিয়েছেন, আর নয় তারা কবরের তলায় শুয়ে রয়েছেন। এখন গোটা বাংলাদেশটা শাসন করছে জঙ্গিরা। কেন বলছি ভালো করে শুনুন। শেখ হাসিনা সরকারের আমলে জঙ্গিদের বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স নীতি তারা নিয়েছিল। এই কারণে আইন শৃঙ্খলা বাহিনী রাতের পর রাত দীর্ঘ সময় ধরে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে তারা বিভিন্ন জায়গা থেকে সমাজের কুখ্যাত জঙ্গিগুলিকে গ্রেপ্তার করতে তারা সফল হয়েছিল। যে কারণে এতদিন বাংলাদেশ একটা শান্তি মধ্যে বিরাজ করছিল। অন্তত এই ধরনের ঔদ্ধত্য, এই ধরনের পাগলামো বাংলাদেশে লক্ষ্য করা যায়নি। কিন্তু ইউনূস সরকার আসার পর থেকে সেই সমস্ত জঙ্গিদের তারা মুক্তি দিতে শুরু করে দিয়েছে। এই কথা আমি বলছি না, সেখানকার অবসরপ্রাপ্ত র্যাবের কর্মকর্তারাই কিন্তু এই ধরনের কথা বলছে। তারা স্পষ্টভাবে বলছে যে জঙ্গিকে তারা এত কষ্ট করে ধরে জেলখানায় বন্দি করেছিল তাদেরকে বর্তমান সরকার ছেড়ে দিয়েছে। যে কারণে বাংলাদেশের পরিস্থিতি একেবারে অসহায় থেকে অসহায় জায়গায় পৌঁছচ্ছে। ব্লগার হত্যার পান্ডা আনসারুল্লাহ বাংলা টিম, যাকে এবিটি বলে, এর শীর্ষ জঙ্গি জসিমউদ্দিন রহমানীকে ইউনূস সরকার মুক্তি দিয়ে দিয়েছে। সেখানকার সরকার এই মাত্র চার মাসে এগারো জন শীর্ষস্থানীয় দুষ্কৃতী তাদেরকে মুক্তি দিয়েছে, সঙ্গে একশো চুয়াত্তর জন জঙ্গিকে জেল থেকে মুক্তি দিয়ে দিয়েছে। এখানেই শেষ। যখন ছাত্র জনতার অভ্যুত্থান ঘটছে দেশটিতে, সেই সময় জেল ভেঙে একাধিক জঙ্গি পালিয়ে গিয়েছে। প্রায় সাতশো জন মতন বন্দী সেখান থেকে পালিয়ে গিয়েছে। তাদের ধরার মতন কোনো ব্যবস্থা করেনি। করবে কেন? কারণ এই সরকার এসেছে শুধুমাত্র জঙ্গিদের বের করার জন্য এবং জঙ্গিদের প্রকাশ্যে খুলে দেওয়ার জন্য। আর যারা এই সাতশো জন পালিয়ে গিয়েছে তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে জঙ্গি সংগঠনের সদস্য। ভাবুন একবার, গোটা বাংলাদেশে কত জঙ্গি ছড়িয়ে গিয়েছে। আর যারা এই ধরনের যুদ্ধের কথা বলছে তারা প্রকৃতপক্ষে নয় পাগল আর নয় জঙ্গি। যদি সে পাগল না হয় তাহলে এই ধরনের কথা বলবে না, আর নয় যারা জঙ্গি তারা এই ধরনের কথা বলবে, কারণ তাদের মধ্যে তো মনুষ্যত্ব থাকে না। তাদের মাথার মধ্যে শুধু একটা জিনিস, শুধু হত্যা, শুধু ধ্বংস, শুধু মানুষের প্রাণ নেওয়া, এর বাইরে জঙ্গিদের আর অন্য কোনো কিছু পরিচয় থাকে না। আর এই সমস্ত জঙ্গিগুলোকেও ইউনূস সরকার ছাড়িয়ে দিয়েছে। আরো বিষয় বলি শুনুন, অস্ত্রের সেই সময় যখন অভ্যুত্থান ঘটছে, অস্থির পরিস্থিতি বাংলাদেশের, সেই সময় অস্ত্রাগার লুট হয়েছিল, মোতায়েন পুলিশ বা রক্ষাকর্মীদের হাত থেকে ছিনতাই করা হয়েছিল প্রায় পাঁচ হাজার আটশো উনত্রিশটি আগ্নেয়াস্ত্র, সাড়ে ছ লক্ষেরও বেশি গোলা বারুদ, দেড় হাজারেরও বেশি মরণাস্ত্র, তার মধ্যে দু লক্ষ গোলা বারুদও রয়েছে। এরই মধ্যে আবার সুরক্ষা বাহিনীর কাছ থেকে বত্রিশটি অত্যাধুনিক ভারী অস্ত্র তারা ছিনতাই করে নিয়ে পালিয়ে গিয়েছে। ভাবুন বিষয়টা। আর এর সঙ্গে কিছু পাকিস্তানপন্থী ব্যক্তি তারা জুড়ে গিয়েছে, যেমন করে মোহাম্মদ ইউনূস পাকিস্তানপন্থী, ঠিক একইভাবে সেই পাকিস্তানপন্থী মানুষগুলি সেই সমস্ত জঙ্গিদের সহযোগিতায় গোটা দেশ জুড়ে অরাজকতা তৈরি করেছে। এবং সেই অরাজকতাটা আরো বেশি করে চাইছে যেন ভারতবর্ষকে তারা বেশি করে উত্তপ্ত করতে পারে। একটা সময়ের জন্য ভারতের কোনো নেতা কোনো যুদ্ধের কথা বলেইনি, সেই জায়গা থেকে তারা বারংবার যুদ্ধের কথা বলছে। কেন বলছে? কারণ তারা চাইছে যে ভারত আক্রমণ করুক, পরিস্থিতি আরো বিপদে চলে যাক। রাস্তা দিয়ে যখন হাতি হেঁটে যায় সেই সময় পাশের কুকুর চিৎকার করে, কিন্তু সেই চলন্ত হাতি সেই কুকুরের দিকে ঘুরেও তাকায় না, কারণ আপনি জানেন সেই কুকুরগুলোর কোনো ক্ষমতাই হবে না হাতির সঙ্গে যুদ্ধ করার। আর একটা বিষয় জানিয়ে দিচ্ছি, আপনি ভালো গাড়ি, চকচকে গাড়ি নিয়ে যখন যাবেন কোনো গ্রামের ভেতর দিয়ে, তখন দেখবেন রাস্তার ধারের কুকুরগুলো চিৎকার চেঁচামেচি করে আপনার গাড়িকে দেখে। কি করেন আপনি? ভয়ে আঁকড়ে ওঠেন না গাড়ি থামিয়ে দেন? কোনোটাই করেন না, কারণ আপনি জানেন কুকুর কুকুরের কাজ করছে, আমি আমার চকচকে গাড়ি, বিলাসবহুল গাড়ি নিয়ে এগিয়ে যাব, কোনো চাপ নেই।
আর বাংলাদেশিদের এখন বর্তমান পরিস্থিতি এমন আকারে ধরেছে যে সেখানে র্যাবের কর্মকর্তারা তারা রীতিমতো বিষোদ্গার করছে, তারাও বলছে পরিস্থিতি একেবারেই ভালো নেই। আলু অত্যাধুনিক হারে বেড়ে গিয়েছে, পেঁয়াজ অত্যাধুনিক হারে বেড়ে গিয়েছে, ডিম মানুষ কেনার মতন অবস্থা নেই। একটা সাধারণ মানুষের প্রোটিন ভিত্তিক খাবারের জন্য তাদেরকে কত পরিমাণ খরচা করতে হচ্ছে সেই সাধারণ মানুষই জানে। বাংলাদেশের অবস্থা একেবারে খারাপ। একটা জঙ্গি দেশ, সেই জঙ্গি দেশের সাধারণ মানুষ ঠিক যেভাবে থাকে, বাংলাদেশের সাধারণ মানুষও এখনো পর্যন্ত ঠিক একইভাবে রয়েছে। কারণ পাকিস্তান চেয়েছিল যে এই বাংলাদেশকে দ্বিতীয়বারের জন্য তারা দখল করবে, আর সেখানে যেভাবে তারা এর আগে দমন পীড়ন চালিয়ে এসেছে ঠিক একইভাবে তারা সেই দমন পীড়ন বাংলাদেশের ওপরে চাপাবে। কারণ এর আগে আমরা দেখেছিলাম লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ নারীদের সম্মান লুণ্ঠিত করেছে। এই সমস্ত বাংলাদেশিদের এবার একই অবস্থা হতে চলেছে। কারণ এরপরে যেহেতু পাকিস্তানকে ওপেন পেস দিয়ে দিয়েছে, পাকিস্তান সেখানে পৌঁছবে, জঙ্গিরা সেখানে পৌঁছবে। আর জঙ্গিদের ক্ষেত্রে সাধারণ মানুষই হোক কিংবা নারী হোক, কোনো সম্মান নেই। নারীদের তো সম্মান নেই দেখিয়ে নিয়েছেন, কারণ সেখানকার কিছু হুজুর তারা জঙ্গি মানসিকতার, মৌলবাদ মানসিকতার মানুষ, তারা বলতে শুরু করে দিয়েছে মহিলারা সামনে এসে বাজার করতে পারবেন না। ভাবুন, একটা দেশ অধঃপতনে যাওয়ার জন্য কতটা নিচে তারা নামতে পারে। মহিলাদের পর্যন্ত তারা অপমান করতে ছাড়ছে না। অথচ এই যে নতুন স্বাধীনতা, তারা যেটা বলছে যে এটা তো বারে বারে স্বাধীনতা নিয়ে আসে, স্বাধীনতায় সেখানে কিন্তু মহিলাদেরও গ্রহণযোগ্যতা ছিল সর্বাধিক। কোথায় সেই যে মোল্লা, সে কি বলবে যে না এই মহিলা কোনো কাজ করেনি? এখানে ছাত্ররা, মহিলারা সবাই একত্রিত হয়ে আজকে এই জায়গাটায় এনে কাদের বসালো? জঙ্গিদের বসালো। গোটা বাংলাদেশ এখন জঙ্গিদের কবজায় হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এ কথা যে আমরা বলছি তাই নয়, এই কথা ব্রিটেন বলছে। ব্রিটেন রীতিমতো তারা লিখিত আকারে জানিয়ে দিয়েছে তাদের নাগরিকদের যে এই মুহূর্তে বাংলাদেশ যাওয়া কখনোই নিরাপদ নয়, যে কোনো মুহূর্তে বাংলাদেশে জঙ্গি আক্রমণ ঘটতে পারে। আরে আক্রমণ তো ঘটবেই, তার কারণ গোটা বাংলাদেশটাই তো জঙ্গিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে। যেখানে জঙ্গি থাকবে সেখানে এমনটি ভাবার বিষয় নেই যে আমি ভাই এদেশের মানুষ আমাকে কিছু করবে না, তা নয়। জঙ্গিদের কাজ নিজেদের এলাকার মধ্যেই অশান্ত পরিস্থিতি তৈরি করা। কই পাকিস্তানে দেখেন না, নিজেদের এলাকার মধ্যেই মারামারি করছে, মরে কারা? পাকিস্তানিরা। কাদের হত্যা করে? পাকিস্তানিরা। কারা হত্যা করছে? পাকিস্তানিরা। সেই সমস্ত পাকিস্তানিদের মধ্যে বেশিরভাগই যেমন জঙ্গি মানসিকতার তৈরি হয়ে গিয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশের সাধারণ মানুষ তারাও জঙ্গি মানসিকতার দিকে ঢুকছে। আর যেহেতু এত জঙ্গি বেরিয়ে গিয়েছে, সেই সমস্ত জঙ্গিরা অবাধ বিচরণ করছে গোটা বাংলাদেশ জুড়ে। তাই সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে ভারতকেও।
আর আর একটা কথা, ভারতের লেজে পা দেওয়ার আগে না দশ বার ভাববেন। জঙ্গিরা মাথায় বুদ্ধি থাকে না, তারা একেবারে বর্বর জাতি। আর একটা কথা মনে রাখতে হবে যে বাংলাদেশে যারা রয়েছে তারা জঙ্গি, আর জঙ্গি মানেই সন্ত্রাসবাদী, সন্ত্রাসবাদী মধ্যে মোটা বুদ্ধির মানুষ। এদের মাথার মধ্যে শুধু একটাই, হত্যা, হিংসা, ভাঙচুর, এর বাইরে আর কিচ্ছুই নেই। অর্থাৎ নিজের জায়গায় যা খুশি করুন, ভারতের দিকে তাকালে করে কিন্তু কপালে যথেষ্টই কষ্ট আছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য নমস্কার।